আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো আমড়ার আচার। এখানে কিছু কাঁচা আমড়া নিয়ে নিয়েছি, 200-250 গ্রামের মতো। ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে একটা কড়াই চাপিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 5 ফোড়ন গোটা শুকনো লঙ্কা। এটা আমি একটু লাল করে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এটা একটু নেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি আমড়াগুলো দিয়ে দেবো। আমড়াগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কুচি করে রাখা রসুন এবং আদা। কিছুক্ষণ হতে থাকবে, তারপর এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা দিয়ে আমি আমড়াটা সেদ্ধ করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা আমি দিয়ে দিলাম। এবার অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এখানে একটা এলাচও দিয়ে দিয়েছিলাম।
দিয়ে দিচ্ছি চিনি। যে যে মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দেবেন। আমি এখানে 2 থেকে 3 চামচ দিয়ে দিলাম চিনি। আচারটা টক ঝাল মিষ্টি এরকম হবে, খেতে খুবই টেস্টি লাগবে। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। আচারটা আমার হয়ে গেছে, খুব সুন্দর কালার এসেছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সার্ভ করে নিচ্ছি। খুবই ইয়ামি হয়েছে, লোভনীয়।